আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে। আশা করছি আপনারাও ভালো আছেন, আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন আজকে সকালের নাস্তাটা দেখালাম না, প্রতিদিন যা থাকে তাই ছিল। আর হচ্ছে দুপুরের খাবারে আছে চিচিঙ্গা ভাজি ডিম দিয়ে, পাবদা মাছ ভুনা আর ডাল। তো আজকের রান্নাটা আমার খালাই করে দিচ্ছেন, আমাকে কোনো কাজ করতে দেননি খালা। তো আমি শুধু ভিডিওটা শ্যুট করছি, খালা রান্না করছেন আর আমি ওনার ভিডিওটা নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ভাজিটা দিয়ে দিলেন। এই ভাজিটা ডিম দিয়ে করে খেতে অনেক টেস্ট হয়, আমি আগেও শেয়ার করেছি আপনাদের সাথে। আর হচ্ছে লাউ শাক আছে। তো আলহামদুলিল্লাহ আমার খালা খুব সুন্দর করে রান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছেন। দেখতেই পাচ্ছেন এটা থেকে পানি বের হয়েছে। এখন ডিমটা দিয়ে এটাকে ভালো করে একসাথে মিশিয়ে নেবেন। দেন হচ্ছে এই ভাজিটা আপনারা একবার হলেও ট্রাই করবেন, আমি আশা করব আপনারা ট্রাই করবেন, আপনাদের ভালো লাগবে এই ভাজিটা খেতে। তো এই তো সারাদিনের I mean রান্নার ছোটো একটা ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে দুপুরে আমাদের খাবারে কি কি ছিল তাই শেয়ার করলাম, আপনাদের কী ছিল অবশ্যই আমাকে জানাবেন। আর খালা হচ্ছে এখন পাবদা মাছের ভুনাটা বসিয়ে দিচ্ছেন। মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে উনি মাছগুলা অ্যাড করে দিবেন। আলহামদুলিল্লাহ খালা রান্নাও আমি আগেও শেয়ার করেছি আপনাদের সাথে, অনেক মজার, অনেক টেস্ট হয় খালা রান্নাগুলা। আমি প্রতিদিনের রান্না আপনাদের সাথে শেয়ার করি, আমি কি করছি কি খাচ্ছি। জানি না আপনাদের ভিডিওগুলো কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার রান্নাগুলা বা আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, আমার কথাগুলো আপনাদের কেমন লাগে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। কোনো ভুল ত্রুটি হলেও কমেন্টে জানিয়ে দিবেন যে এরকম করা ঠিক হয়নি, ওরকম করা উচিত, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। আসলে আপনাদের জন্যই হচ্ছে আমরা আছি, আপনারা দেখেন বলেই হচ্ছে আমরা প্রতিদিন ছাড়ি, আমরা যা ব্লগাররা আছি প্রতিদিন কাজ করার স্পৃহা জাগে। তো দেখতেই পাচ্ছেন ভাজিটা অলমোস্ট ডান। এখন ধনেপাতা দিয়ে হচ্ছে এটাকে নামিয়ে ফেলা হবে। মাছের মশলা ভালো করে কষিয়ে নিয়ে মাছগুলা অ্যাড করা হবে। এটা হচ্ছে কাঁচা মাছ রান্না করলেই ভালো লাগে, পাবদা মাছ। আর আমি অনেক সময় মাখিয়েও রান্না করি, বাট খালা হচ্ছে বাগার দিয়ে রান্না করছেন, এটাও খেতে অনেক টেস্ট হয় আলহামদুলিল্লাহ। তো আর এই মাছ রান্নাগুলা খুব সহজ হয়, ঝটপট হয়ে যায় এই তরকারিগুলো রান্না করতে, ভালোই লাগে। তো ছোটো একটা ব্লগ শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন, ফলো করে দিবেন, কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলা। আবার বলছি কেমন হয় জানাবেন, জানাতে ভুলবেন না। আর একবার হলেও এই ভাজিটা ট্রাই করে দেখবেন। আর মাছ তো দেখতেই পাচ্ছেন, এটাকে কষিয়ে নিয়ে হচ্ছে ঝুল দিয়ে দেওয়া হবে। তো খুব ইজিলি আজকের খাবার দাবার ছিল, খুব সহজ।
তো ছোটো একটা ব্লগ শেয়ার করলাম। ভালো থাকবেন আপনারা, আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। আল্লাহ হাফিজ, বাই।
भेंट भैच सुनु नैनीताल शहर में ओ प्यार है गयो सोनू यो पे।